নমস্কার, আমি ডিসিডি স্যার সোদপুর থেকে বলছি। আমি একটা কোম্পানিকে বিলংস করছি। কোম্পানিটার নাম হচ্ছে International Mother of Prevention I M P Private Limited. এটা একটা নেটওয়ার্কের উপরে কোম্পানি। নেটওয়ার্ক জগতের যেখানে বিভিন্ন রকমের দুর্নাম, সেই দুর্নাম থেকে লক্ষ লক্ষ মানুষের জীবনের দিকে তাকিয়ে একদম বিরলতম একটা সিস্টেম এবং বিরলতম একটা জল উপরে কাজটা শুরু করেছি। দেখা যাক কখন কি কিভাবে মানুষের উপকার করতে পারি।
এই যে যে আপনাদের কোম্পানির যে জল বলছেন আপনারা যেটা নিয়ে এগিয়ে যাচ্ছেন, এই জলের দ্বারা কি কি উপকার পাবে মানুষ বা কি কি মানে সুবিধা পাবে?
হুম হুম হ্যাঁ, এটাই হচ্ছে সব থেকে ভালো প্রশ্ন স্যার। জল, জল মানে জীবন। আগেরকার যুগে দেখবেন সত্তর আশি তিরিশ বছর আগে মানুষের পুকুর নদী নালার জল ছেঁকে খেয়েও জীবনযাপন করতে পারত, কিন্তু আজকের যুগে মানুষের নদী নালার জল খেয়ে আর জীবনযাপন করতে পারে না। আগেরকার যুগে যেমনি মানুষের জল খেয়ে কোনো রোগ ছিল না, ঠিক ইভেন আজকের দিনেও যারা পাহাড় পর্বতে জল খায়, বিভিন্ন ঝর্ণার জল খায়, সেখানেও দেখবেন আজকের লোকে মরে আর জন্মায়, তাদের কোনো রোগ নেই। কিন্তু আমাদেরই বিভিন্ন এরিয়ায় আমাদের প্রকৃতির যে সার এবং কীটনাশক ব্যবহার করতে করতে মাটির যে জলের যে লেয়ার একদম ধূলিসাৎ হয়ে গেছে। তখন কি হচ্ছে, আমাদের এই দেশে এখন ডাক্তার, বৈদ্য, কবিরাজ, জ্ঞানী গুণী সবাই এখন অসুস্থ, শুধুই জলের কারণে। তার জন্য আমাদের একটা বিভিন্ন রকমের জড়িবটি, ঔষধি জড়িবটি, নিম, তুলসী, পুদিনা, এই ধরনের বারো চোদ্দটা মানে জড়িবটি, সাথে বারো তেরো রকমের বায়ো সল্ট, যে সল্টটার আমাদের শরীরের মধ্যে বায়ো সল্টের সংমিশ্রণ, সেই বায়ো সল্টের মধ্য দিয়ে এই জলটা বিভিন্ন ম্যানুয়াল প্রসেসে, এখানে কোনো কেমিক্যাল নেই, নন প্রিজারভেটিভ, নন কেমিক্যাল, এবং সম্পূর্ণ ম্যানুয়াল প্রসেসে একশো কুড়ি দিনের মাথায় জলটা তৈরি করা হয়। এই জলটা কি জল? এই এমনই একটা জল সারা বিশ্বে প্রত্যেক মানুষেরই দরকার যাদের প্রাণ আছে।
আর এ একটা এমনই জল, এটাও জল, এটার এটার মধ্যে হালকা একটু তফাৎ। এটা হচ্ছে উদ্ভিদদের জন্য, যে কোনো গাছপালা চাষের জন্য, যেটা জৈব হিসেবে কীটনাশকের পরিবর্তে উন্নত মানে চাষ করা যায়, যেমন চা বাগান, ধান ধান সবজি, যে কোনো জল, এই সেই জল। তো এই ধরনের একটা জল, এই দুটো জলের উপর আমাদের দুর্দান্ত একটা প্রতিক্রিয়া চলছে স্যার। সব থেকে বড় কথা হচ্ছে সারা জগতে যেখানে আপনি যাওয়ার ক্ষমতা আছে, চা খাওয়ার মতো দম আছে, সেই জায়গায় গিয়ে জলটা পৌঁছাতে পারবেন। ধরুন আমাদের দেশে রাষ্ট্রপতি, আমাদের দেশে প্রধানমন্ত্রী, বড় মাপের পুলিশ অফিসার, ডিএসপি, যেইখানে খুশি গিয়ে বলেন স্যার এই জলটা আপনার দরকার, কারণ আপনার ওনার ঘরে এই জলটা নেই। এত সুন্দর একটা জল, যেখানে যাবেন সেই জলটা সেই বাড়িতে দরকার, ওই বাড়িতে তার নেই। কিন্তু কি আছে ওই বাড়িতে? তারাও তো জল খায়। তারা কি করে, বহু টাকা দামের একটা মেশিনারি পিউরিফাইড আরো মেশিন লাগিয়ে জল খাচ্ছে। ওই জলের সাথে শুধু এই জলটা এক ঢাকনা এক গ্লাস জলে মিশিয়ে দেবেন, সেই জলটা খেয়ে নেবেন দিনে দুই থেকে তিনবার। খাওয়ার পর অবশিষ্ট যে জলটা থাকবে সেই জলটা আপনি মুখে মেখে দেবেন, প্রত্যেক মানুষ একদম শ্রীদেবীর মতো সুন্দর হয়ে যাবে। এই জলের এত দম।
এই এই জল খেলে মানুষ কি কি উপকার পাবে? মানে যেমন আজকালকার যুগে কেমিক্যাল যুক্ত খাবার এবং বিভিন্ন ড্রাগ যেগুলো নকলও বেরোচ্ছে বাজারে এখন, যেটা যেটা নিয়ে বারবার চর্চায় পড়ছে যে নকল ওষুধ, এর থেকে মুক্তি পাওয়া মানুষ মুক্তির পথ খুঁজছে।
হ্যাঁ, একদম একদম একদম।
তো এই জল খেয়ে মানুষ আহ কি কি সুবিধা পাবে?
কি উপকার পাবে? একদম ভালো কথা। এটা একটা জল, আমরা কোনো ডাক্তারের ওষুধ নয়, কোনো রকমের ডাক্তারি করার মতো কোনো ফর্মুলাও নয়। কিন্তু নাইনটিন থার্টি ওয়ানে ওটো হেনরিজ ওয়ারবার্গ অ্যালকালাইন বলে একটা শব্দের উৎপত্তি করেছেন, যে অ্যালকালাইন জল। What is meaning of alkaline জল? বলছে যেই জলের মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট কি এইটটি পার্সেন্ট ক্ষার এবং পনেরো কি কুড়ি পার্সেন্ট অ্যাসিড, সেই জলটা হচ্ছে অ্যালকালাইন জল। এবং সেই জল খেলে পরে মানুষ তো দূরে থাক, কোনো প্রাণীর দেহে কোনো রকমের রোগ ব্যাধি থাকতে পারে না। এই কথার উপরে উনি ভিত্তি করে নোবেল পেলেন। কিন্তু আজকের যুগে আমাদের এই জলটা এমনই একটা জল, সেই জলেরই বিকল্প একটা জল, যেই জল মানস সরোবর, মুসলিমদের মানে জমজম বা যত রকমের ঝর্ণার জলের সমতুল্য একটা জলের, শুধু গাছগাছড়ার নির্যাস থেকে তৈরি করা জল, এই জলটা ডাইরেক্ট খাওয়া যাবে না। এক গ্লাস জলের সাথে এক ছিপি মিশিয়ে দিনে দুই থেকে তিনবার খেতে হবে, এর বেশি নয়। তাহলে এটা কি রোগ সারে? এই জলটা কোনো রোগ সারানোর ক্ষমতা নেই।
কোনো রোগ সারে না, কারণ আমরা ডাক্তার নয় তো। কিন্তু এই জলটা খেতে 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 কোনো রোগ থাকতে পারেও না। এর জন্য নাইনটিন থার্টি ওয়ানে ডক্টর ওটো হেনরিচ ওয়ারবার্গ নোবেল পেলেন সেই অ্যালকালাইন জল। এ কোনো রোগ ট্রিটমেন্ট করছি না আমরা, বাট এটা খেতে খেতে শরীরটা এমন পরিমাণ আমাদের রক্ত মাংস শরীরটা অ্যালকালাইন বডি হয়ে যাচ্ছে, যেই বডিতে কোনো রকমের রোগ তো দূরে থাক, ইভেন ক্যান্সার পর্যন্ত থাকতে পারে না। কিন্তু আমরা কোনো রোগের ট্রিটমেন্ট করছি না।
মানে এটা কি মানে এটা কি শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দিচ্ছে এরকম কিছু?
ইমিউনিটি পাওয়ার তো নিশ্চয়ই, নাহলে রোগ তাড়াবে কি করে? ইমিউনিটি পাওয়ার বাড়ছে বলেই তো রোগ দূরে সরে যাচ্ছে। কিন্তু কোনো রোগের নাম নেওয়ার দরকার নেই। ধরুন চোখে ব্যথা, সুগার, দাঁতে ব্যথা, চোখে ছানি মানে টিউমার, সর্বকিছু ঘটেছে রোজ জলের থেকে। সর্বকিছুর বাহক হচ্ছে জল। ফলে এই জলটা এমন একটা জল, যেই রোগগুলো বহন করেছে সেই রোগের পরিমাণে এখানে P H value, O R P, ORAC value, T D S value এমন সুন্দর মাপের প্রাকৃতিকগতভাবে এখানে মিশিয়ে আছে। ধীরে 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 আমাদের রক্ত মাংস শরীরটা আলটিমেটলি নিরোগের দিকে এগোচ্ছে। কিন্তু আমরা কোনো রোগের ট্রিটমেন্ট করছি না, কিন্তু সর্বরোগের অনুঘটক, সর্বরোগ তাড়ানোর ক্ষেত্রে এটা অনুঘটক, শরীরটাকে এমনভাবে শক্তিশালী করে দিচ্ছে। কিন্তু আরেকটা প্রশ্ন হচ্ছে, আমি যেটা বলছি, আজকে বাজারে বহু রকমের কেমিক্যালি মানে অ্যালকালাইন ড্রপ বেরিয়েছে, কিন্তু ওগুলো কেমিক্যাল, বাট এটা নন কেমিক্যাল, নন প্রিজারভেটিভ। এখানে কোনো রকমের প্রিজারভেটিভ তো দূরে থাক, কেমিক্যালের গন্ধ পর্যন্ত নেই।
কোনো সাইড এফেক্ট কি?
কোনো সাইড এফেক্ট এটাই আছে, আপনার দেহে খিদে বেড়ে যাবে, চালের দাম বেড়ে যাবে। এবং এই জলটা আপনি আজকে যে বাচ্চা শিশু জন্ম হয়েছে তার চোখও দিতে পারবেন, তাকে খাওয়াতেও পারবেন, আর যে লোক আজকে মৃত্যু বরণ করবে তাকেও আপনি দিতে পারবেন, চোখে পর্যন্ত দিতে পারবেন। কোনো রকমের সাইড এফেক্ট নেই। আপনি কিনবেন, আমি নিজের চোখে দেখিয়ে ঢেলে দেখিয়ে দেবো। যাহা আদার্স কোনো কেমিক্যাল অ্যালকালাইন ড্রপ, যেটা বিভিন্ন কোম্পানির নাম করেছে বিভিন্ন সিস্টেমে, সিএমডি ড্রপ মানে মানে কনসেন্ট্রেটেড মিনারেল ওয়াটারের ড্রপ, এটাও কনসেন্ট্রেটেড বটে, বাট এটা মিনারেল ড্রপ তো বটে, কিন্তু এটা কেমিক্যাল নেই। তার জন্য আমরা চোখে দিতে পারবো, গর্ভবতী মাকে দিতে পারবো, আর আজকে যে বাচ্চা জন্ম হয়েছে তার চোখেও দিতে পারবো, তাকে খাওয়াতেও পারবো। কেউ এই জল খেয়ে মরবে না
মানে এক কথায় আপনাদের এই জল শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াবে এবং প্রোটেক্ট করবে।
একদম। কিন্তু কোনো রোগের ট্রিটমেন্ট করছি না আমরা, কারণ আমরা ডাক্তার নই। আবার সর্বরোগ ঘটেছে জল থেকে, সেই জলের মধ্য দিয়ে রোগটা ধীরে ধীরে সরে যাচ্ছে। তো এটা আমাদের দেশে প্রত্যেক মানুষের দরকার।
কোন মানুষের দরকার বলতে পারবো না, একদম রাষ্ট্রপ্রধান থেকে রাষ্ট্রপতি থেকে শুরু করে আজকে জজ বুশ পর্যন্ত এই জলের প্রয়োজন। যেই জলটা বিকল্প কোনো জল এখন অব্দি সারা জগতে এখনো কেউ দেখাতে পারেনি।
এই জল মানুষ আহ, কিভাবে পাবে বা যদি কারো প্রয়োজন মনে হয় সে কিভাবে পাবে?
হ্যাঁ দেখুন, এই সিস্টেমটা হচ্ছে একটা direct selling market, network market. অনেকে প্রশ্ন করে এটা দোকানে দোকানে ওষুধের দোকানে সাপ্লাই দিচ্ছেন না কেন? তো এটা কিন্তু দুটো ভাগ আছে। আমাদের এই জীবনে প্রত্যেকে আমরা দুটো টাকার জন্য দৌড়াচ্ছি, সে কোটিপতিও দু টাকার জন্য দৌড়াচ্ছে, আর আমরা ভিখারিপতিও দুটো টাকার জন্য দৌড়াচ্ছি। এই টাকাটা এমন একটা সিস্টেমে যদি আমরা প্রত্যেকে অ্যাসোসিয়েট যারা যারা ইউজ করি, তারা যদি এই জলের ইউজ করতে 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 একটা সিস্টেম ভিত্তিক, যেখানে কোনো কন্ডিশন নেই যে আমার দু টাকা রোজগার পেতে গেলে আমাকে এই ব্যবসা দিতে হবে, এই সিস্টেম দিতে হবে, সেটা নেই। নন সিস্টেমিক এমন একটা অঙ্ক সাজানো আছে যেখানে লক্ষ লক্ষ মানুষ জল খাবে, আমি লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারবো। তার জন্য আমরা এই সিস্টেমে বিভিন্নভাবে এগোচ্ছি, কিন্তু ট্র্যাডিশনাল ভাবে কোনো মানে দোকানে বা আদার্স কোথাও পাওয়া যাবে না। শুধু নেটওয়ার্কিং ফর্মুলায় international mother of prevention I M P company থেকে কালেকশন করতে হবে। ইভেন মেম্বারশিপ নিয়ে, মেম্বারশিপ না নিলে তাকে এই জলটা দেওয়া হচ্ছে না।
আমরা দেখেছি আহ, বিগত দিনে নেটওয়ার্ক বিজনেস নিয়ে একটা মানুষের ভুল ধারণা বা মানুষ ভুল পথে পরিচালিত হয়েছিল, যেমন সারদা, নারদা, অ্যালকেমিস্ট, এরকম তারাও প্রোডাক্ট নিয়েই এসেছিলেন এসেছিলেন।
হ্যাঁ, দুর্দান্ত। এটার জন্য আমি এই প্রশ্নের জন্য আপনার তরফ থেকে আপনাকে হাতে তালি দিয়ে সংবর্ধনা দিচ্ছি। এই সেই যে নেটওয়ার্ক, দেখুন আজকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের প্রত্যেকটা কিছু নেটওয়ার্ক। আপনি সকাল থেকে যা খেয়েছেন সেটাও নেটওয়ার্ক, বাচ্চাকে পড়াশোনা করাতে ব্যবস্থা নিয়েছেন সেটাও নেটওয়ার্ক, আমি মাস্টার ডিগ্রি পাস করছি বিভিন্ন লোকে সেটাও নেটওয়ার্ক, ডাক্তারি করছি সেটাও নেটওয়ার্ক, আমি কলেজের বড় মাপের একটা প্রফেসরের দাদা সেটাও নেটওয়ার্ক, অর্থাৎ এ টু জেড প্রত্যেকটা কিছু নেটওয়ার্ক। কিন্তু আমাদের এই শিক্ষিত পরিবেশে এই নেটওয়ার্ক শব্দটা থেকে আমরা সবকিছুর উৎপত্তি, ব্যুৎপত্তিগতভাবে নেটওয়ার্কের মধ্য দিয়ে জন্ম, বা নেটওয়ার্কটাকে ঘৃণা করেছি। তাহলে কতবার একটা শিক্ষার অবমাননা, মানে যেখান থেকে উৎপত্তি সেই জায়গাটাকে ঘৃণা করছি। ফলে আজকে দেশের এই হাল, সেই জগৎটাকে কেন্দ্র করে বিভিন্নভাবে গবেষণার মধ্য দিয়ে যে লক্ষ লক্ষ মানুষ যেন রুজি এই জলটা খাবে আর রুজি রোজগার, জীবন ও জীবিকা, আমাদের সুব্রত স্যারের ভাষায় জীবন ও জীবিকা, জীবনটাও ধারণ করতে পারবে, সাথে একটা জীবিকা দিয়ে মাধ্যম দিয়ে একটা বড় মাপের জায়গায় পৌঁছাতে পারবে। বলে কেমন জায়গা? ধরুন আপনার ইনকাম মাসে এক থেকে দু লক্ষ টাকা, তাহলে ভাবুন এক থেকে দু লক্ষ টাকা হলে কি হয়েছে তাতে? সেটা তো আপনি পর্যন্ত সীমাবদ্ধ, আপনার জীবন শেষে কি হবে?
Yes or no? সেই জায়গাটা কি হবে, ধরুন আপনি দু লাখ টাকা হলে বারো মাস দুই লাখ ইন্টু বারো, তিরিশ বছর আপনার কর্মক্ষমতার বয়স, তাহলে দুই ইন্টু বারো ইন্টু তিরিশ, দেখুন টোটাল কত কোটি টাকা। তাহলে এইটটি পার্সেন্ট তো আপনার নিজের শরীর, বউ ছেলে মেয়ের অসুস্থতা, বিভিন্নভাবে এইটটি পার্সেন্ট শেষ। তাহলে আলটিমেটলি এক দু কোটি টাকা সম্পত্তি দিয়ে আপনার বউ ছেলে মেয়েদের বলবেন ভাই আমি যাই, এবার টাটা, আমার কাছে আর কিছু নেই, ঠিক না ঠিক? কিন্তু একটা নেটওয়ার্ক হলে কি হবে, নেটওয়ার্ক যদি সঠিকভাবে নেটওয়ার্ক আমরা যুক্ত হই, নেটওয়ার্ক মিনস নো কন্ডিশন, নেটওয়ার্কের কোনো শর্ত থাকে না। কিন্তু আমাদের বিভিন্ন ভারতবর্ষ থেকে দূর থেকে ইন্টারন্যাশনাল সব নেটওয়ার্কে কতগুলো কন্ডিশন দিয়ে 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 আমাদের নেটওয়ার্ক বিরোধী করে ফেলেছি। সারদা বলুন, টারদা বলুন, নাম বলবো না, কিন্তু কোনো নেটওয়ার্কে কন্ডিশন থাকে না। এবার আমি আমার শ্রমে দু টাকা রোজগার করব, সেখানে কন্ডিশন থাকবে, হ্যাঁ আমি এটাকে দেখভাল করার জন্য আমার একটা ওয়ান টু থ্রি ফোর যেমনি ক্লাস, সেইভাবে ক্লাস ভিত্তিক একটা সিস্টেম থাকা উচিত। তা আমাদের এই সিস্টেমে সেই ধরনের ক্লাস ভিত্তিক একটা সিস্টেম আছে, বাট আমি দু টাকা রোজগার করার জন্য আমাকে চোদ্দ টাকা ব্যবসা দিতে হবে সেটা নয়, সেই জায়গাটা আমাদের নেটওয়ার্কের ভরাডুবি। তো সেই সব সিস্টেম ত্যাগ করে আমাদের আইএমপি গতভাবে একটা গাণিতিক একটা বিশাল বড় মাপের একটা মানি ফ্রিডমের একটা গণিতের জন্য আমাদের এক স্যার একটা ইন্টারন্যাশনাল একটা সংস্থা থেকে অ্যাওয়ার্ডও পেয়েছেন। তা আপনারা যদি ওই মানে গণিতটা নিয়ে পরবর্তীকালে, একদিনে তার সব সম্ভব নয়, বসতে চান সেভাবে আলোচনা করে আপনারাও খুশি হতে বাধ্য হবেন। এই জল থেকে কেউ ক্ষতি হবে না, কারো দু টাকা নয়। This is not scam, not Sarada, not Narada, not যা যা ওসব দাটা যা আছে কোনোটাই নয়। মানুষের জনজাগরণের জন্য একটা জীবন, জীবন ও জীবিকা।
আপ- আপনাদের এই আহ, সংস্থায় মেম্বার হতে গেলে মানুষ কিভাবে এগোবে বা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের এই সংস্থা মানে নেটওয়ার্ক মাধ্যম দিয়ে সংস্থাটা নেটওয়ার্কই চলছে। এখানে মেম্বারশিপ হতে গেলে আঠারো বছরের ঊর্ধ্বে যে কোনো মানুষে করতে পারবেন মেম্বারশিপটা। সেখানে তার প্যান, আধার, যা যা প্রয়োজন, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার দিয়ে মেম্বারশিপ হওয়া যায়। মেম্বারশিপ একদম সম্পূর্ণরূপে ফ্রি। কিন্তু আপনি যখন মেম্বারশিপ অ্যাক্টিভ করবেন সেখানে একটা ন্যূনতম আমাদের এই একশো এম এল এর একটা জল আছে, একশো, দুশো এম এল, তিনশো এম এল, পাঁচশো, এই যে একশো এম এল এর জলটা দিয়ে একটা ন্যূনতম মেম্বারশিপ, একদম সব থেকে লোয়েস্ট মেম্বারশিপ, এই জলটা একবারের জন্য আটশো টাকা। কারণ বিভিন্ন মেম্বারশিপের বিভিন্ন খরচাপাতি, আপনার একটা ইনকাম জড়িত আছে। দ্বিতীয়বার মেম্বারশিপের পরে এই জলটার দাম সাড়ে তিনশো টাকা। তো এই ধরনের একবারের জন্য মেম্বারশিপ, বিভিন্ন খরচাপাতি, আপনার যার মাধ্যম দিয়ে আপনি এলেন তাদের দুটো একটা রোজগার, জীবন ও জীবিকা। এই রোজগার জীবিকার স্বার্থে একটু মেম্বারশিপ প্রথম দরটা একটু দাম বেশি, তারপর থেকে রিপারচেস হিসেবে আমাদের এখানে সিস্টেম আছে।